হাই, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আমিও ভালো আছি। ভালো থাকো সবাই। আর আজকে যাব হচ্ছে <laughs> আমাদের এখানে মানে সরস্বতী পুজোর মেলা, এখানে আসবে কিরণমালা। তো যেহেতু কিরণমালার সঙ্গে তোমাদেরকে দেখাবো যে কিভাবে দেখা করলাম, কি করলাম, তো ওই জন্য। আর এখানে হচ্ছে দক্ষিণেশ্বরের প্যান্ডেল তুলে ধরা হয়েছে, মা কালী মায়ের যে দক্ষিণেশ্বরের প্যান্ডেল সরস্বতী পুজোয় তুলে ধরা হয়েছে। তো আমাদের এখানে, তোমাদের ওখানে কি হয়েছে ভালো ভালো প্যান্ডেল সেটা বলবে। আর এই দেখো পাঁচশো রকম আলো দেয়া হয়েছে এখানে, তো ওই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। গুনে গুনে বলবে কমেন্টে যে কত রকম আলো দেয়া হয়েছে। তো আরও মানে যেহেতু দেখাবো, এখানে হবে খুবই বড় ফাংশান, তো প্রত্যেক বছরই হয়। তোমরা বিভিন্ন রকম এই যে মানে যদি আসতে চাও কেউ এখানে নিউ টাউনের ভিতরে, তো মানে প্যান্ডেলগুলো হয় বিভিন্ন রকম তুলে ধরা হয়। তোমরা যদি আসতে চাও কেউ বলবে অবশ্যই, আর কমেন্ট করে জানাবে। তো সরস্বতী পুজো এখানে তিন দিন হয়, আর এখানে আসবে অবশ্যই। আর আমরা তো মানে ছোটোবেলা থেকে দেখেছি প্যান্ডেল যে মা সরস্বতীর আর কি বড় বড় প্যান্ডেল, কিন্তু দেখিনি এত, ঠিক আছে। তো যেহেতু এখানে বিভিন্ন রকম মানে তুলে ধরা হয়, দুর্গা পুজো দেখেছি, সব কিছু দেখা হয়েছে, কিন্তু এই মা সরস্বতী পুজোর প্যান্ডেল এত সুন্দর হয় কিন্তু আমরা দেখিনি। তো ওই জন্য দেখাচ্ছি বিভিন্ন রকম প্যান্ডেল তৈরি হয় প্রত্যেক বছর। তোমরা কিন্তু অবশ্যই আসতে ভুলবে না, ঠিক আছে, আসবে আর দেখবে। তো আমি তো খুবই আনন্দ পাচ্ছি, আর একটা ভয় পাচ্ছি, বলে ভাবছি যে দেখতে পাবো কি, কিরণমালার সঙ্গে দেখা করতে পারবো কি। তো এটা ভেবে তো খুবই মানে আনন্দ হচ্ছে, আবার ভয়ও পাচ্ছি। তো এখানে এসে দেখলাম মা সরস্বতী দেখাচ্ছে যে একটু মানে ক্যামেরাতে দেখাচ্ছে অন্যরকম, কিন্তু খুবই সুন্দর লাগছে। কিন্তু আমি যে দেখলাম সামনে থেকে খুবই বড় বড় ঠাকুর মা সরস্বতী মানে তুলে ধরা হয়েছে, আর খুব দারুণ। আর প্যান্ডেলের হাতের কাজ দেখো কত সুন্দর। এখানে কমিটির দাদা ভাইয়েরা খুবই ভালো। তো এখানে প্রসাদ কাটছিল আর প্রসাদ দিল, খেলাম। তারপরে এই যে ফাংশান মানে শুরু হয়ে গেছে, তো এই ফাংশানে <laughs> এই যে ফাংশান দেখছি, আর কিছু কিছু মানে ভিড় হচ্ছে, সবে তো মানে সন্ধ্যাবেলা এটা। আর দেখো এই দক্ষিণেশ্বরের মায়ের মন্দির কি দারুণ। আর ওই ওখানে আছে মহাদেব। আর আমরা ঘুরছি, একটু খাবার খেলাম, খেয়ে আর একটু মেলাটা ঘুরে দেখছি। হ্যাঁ, তো যেহেতু অল্প মানে ফাংশান গান সবে শুরু হয়েছে ওই জন্য। আর এখানে আসবে তো বলছি কিরণমালা, তো দেখি কখন আসে, <laughs> অনেক রাত হবে কি হবে, তো তার আগে একটু মানে ঘুরে তো নিই। তো ওদিকে ফাংশান শুরু হয়ে গেছে। আর এই যে আছে ঘোড়ার গাড়ি, যারা যারা বিয়ে করতে যেতে চাও এই ঘোড়ার গাড়ি <laughs> মানে বুক করে নেবে। হ্যাঁ, তো সামনে আছে বিয়ে বাড়ি, তো এই ঘোড়ার গাড়ি যাবে সেখানে গিয়ে হচ্ছে বিয়ে বিয়ে করতে আসবে। তো আমাদের যেহেতু ননদের বিয়ে, ঠাকুর জামাই হবে, তো ঠাকুর জামাইয়ের বিয়েতে ঘোড়ার গাড়ি আসবে, হ্যাঁ। তো সেটা তোমাদেরকে দেখাতে পারলে আমিও ভালো লাগবে। তো দেখি ওই ঘোড়ার গাড়িটা ওখানে আছে, এখান থেকে সবাই মানে বুক করে নেয়। তোমরা যদি কেউ বিয়ে করতে চাও তো এখান থেকে বুক করে নেবে, হ্যাঁ, জানাবে কিন্তু অবশ্যই ঘোড়ার গাড়ি কে কে বিয়ে করতে চাও <laughs> কমেন্টে। হ্যাঁ। আর এই যে এখানে এই যে ভিড় হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে, তো এত সুন্দর মানে লাগছে। তো এই দেখো আমাদের হচ্ছে গ্রামের দাদু, এটা যেখানে যাবে সেখানে নাচ করবে হরিনামে, যেখানেই যাক খুব সুন্দর নাচ করে উনি। তো এখানে সবাই হরিনামে নাচ করবে, দেখাবো আরও যদি তোমাদের মানে পাই তো দেখাবো, চেষ্টা করব যে। আর এখানে কয়েক মানে মানে লাখ লক্ষ বললে হবে না, হাজার হাজার লোকের ভিড়। তো এই ভিড়ের মধ্যে আসবে এবারে যেহেতু কিরণমালা, তো তার আগে ফাংশান হচ্ছে, দারুণই হচ্ছে, তো এত সুন্দর হচ্ছে, আমি তো মানে মুগ্ধ হয়ে যাচ্ছি, আমি দেখছি আর ওই জন্য ভাবছি তো দেখাবো তোমাদেরকে, খুবই আনন্দ পাচ্ছি। তো এত আনন্দ কি বলবো। আর এখানে অনেক দেরি হয়ে যাবে যেহেতু, তো এখানে আসবে আর একটা ইউটিউবার মানে গান গানের জন্যে নমিতা, নমিতা আসবে, আর আসবে কিরণমালা। তো অনেক দেরি করতে হচ্ছে যেহেতু অনেক দেরি হয়ে যাচ্ছে, আসবে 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 করে আমরা মানে এ করছি, মানে দেরি করছি। আর এখানে হচ্ছে ডান্স দেখতে তো পাচ্ছ, আমরা দেখছি সবাই মিলে। তো এখানে এই যে অনেক বড় মানে সবাই দেখছে আর ডান্স করছে, সারা মেলা সবাই ডান্স করছে। আর এই যে এসে গেছে কিরণমালা, তো আমি তো ভয় ভয় পাচ্ছি যে উঠতে পারবো মঞ্চে, তো যাই দেখি একটু আগিয়ে যাই। তো যেহেতু আগিয়ে এলাম, এসে দেখি যে দেখতে পাই কি না। তো দারুণই লাগছে। আর এখানে এসে ভয় ভয়ও পাচ্ছি, আর খুব সুন্দর সুন্দর গান করছে, ভাবছি যে উঠতে পারবো কি না, কী হবে। তো এখানে কমিটির দাদা ভাইরা খুবই ভালো, জানো, এত ভালো কি বলবো তোমাদের। তো ভাবছি ওখানে দাঁড়িয়ে আছি, দেখি দেখা করতে পারি কি না, ঠিক আছে। আর এই যে এখানে আছে বিভিন্ন রকম, <laughs> নিচে থেকেই দেখছি, ভাবছি হাত হাত দেখাচ্ছি যে <laughs> যেতে পারবো কিনা, যেতে পারবো কিনা, খুবই ভয় লাগছে। তো কী করবো বলো তো রে, ওই জন্য মানে যেতে পারবো যেতে পারবো কিনা করে মানে ভয় পাচ্ছি, কিন্তু কাছে যাওয়া তো মানে অতটা সহজ নয় না। তো তার আগে এই যে কথা বলছে। একটা জিনিস কি, আমি অনেক জায়গায় অনেকেই দেখতে গিয়েছি, কিন্তু খুবই সুন্দর ভালো মানে কিরণমালা দিদিভাই, কেননা সবার সঙ্গে কথা বলছে, সেলফি তুলতে চায়, তারপরে হ্যান্ডসাপ হ্যান্ডসাপ করছে, খুবই দারুণ লাগছে, সবার সঙ্গে কথা বলছে। তো আস্তে আস্তে মানে সাহসটা বেড়ে যাচ্ছে, হ্যাঁ, যে পারবো কিনা যেতে ওনার কাছে। তো যেহেতু তা আমি ভাবছি যে কী করবো কী করবো, তো দেখি চেষ্টা করে উঠতে পারি কি না, ওনার কাছে পর্যন্ত পৌঁছতে পারি কি না। তো খুব সুন্দর সুন্দর ডায়লগ করছিল আর খুব সুন্দর সুন্দর গান করছিল, আনন্দ করছিল। উনি খুবই ভালো, মুখের হাসি এত সুন্দর মিষ্টি হাসি, কি বলবো তোমাদের।
তো মিষ্টি হাসি দেখে আমার মনে হচ্ছে যে যেতে পারবো কি পারবো না। তো তার আগে কমিটি দাদাভাই এখানে মানে খুবই ভালো, এত সুন্দর ভালো এনাদের ব্যবহার না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না। কাছে গিয়ে তো নাচ হচ্ছে, গান হচ্ছে। তার আগে এখানে যে ফাংশানটা দিয়েছে সেই দাদাভাইকে তোমাদেরকে দেখাবো। ওনার নাম হচ্ছে মানে ডাকে সবাই যে মিন্টু, মিন্টু মিন্টু করে ডাকা হয়। আর ওখানে আর একটা অন্য নামে ডাকা হচ্ছিলো, সেটা আমার মনে নেই। তো তো দেখাবো ওনাকে, ওই যে উনি বলছে ওনার এই যে এই দাদাভাইটা ফাংশান দিয়েছে। আর এখানে দাঁড়িয়ে আছি আমরা আর খুবই আনন্দ পাচ্ছি।
শেষ করার জন্য আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম সমস্ত মানুষকে রক্ষা করব, শেষ করব ওই রাক্ষসী রানী কটকটি প্যাকাটি বিটকেল ডঙ্কার বজ্রমালাকে।
আর
ওই রাক্ষসী রানী কটকটি প্যাকাটি বিটকেল ডঙ্কার বজ্রমালা আমাকে অনেক কষ্ট দিয়েছে, আমার প্রাণের কুমারকে কেড়ে নিয়েছে, আমার ছোট্ট মেয়ে আলোকমালাকে ছিনিয়ে নিয়েছে। কিন্তু আমি জানতাম আমি একদিন ঠিক পারবোই ওই রাক্ষসী রানী কটকটিকে শেষ করতে, কারণ আপনারা সবাই আমার পাশে ছিলেন। তাই আজ ওই রাক্ষসী রানী কটকটি প্যাকাটি বিটকেল ডঙ্কার বজ্রমালা সবাই পাতালপুরীতে বন্দী হয়ে আছে। তারা চাইলেও আসতে পারবে না, মানুষের কোনো ক্ষতি করতে পারবে না, কারণ আমি সর্বদা আপনাদের রক্ষা করব। আমি কিরণমালা।
কিরণমালা দিদিভাই কিছুটা ডায়লগ ডায়লগ বললো আর আমরা আমরাও দেখা করে নিলাম। আর এখানে এই যে আর একটা এসেছে ইউটিউবার গান করতে, আর এই যে চলে যাবে যেহেতু, তো মঞ্চে উঠে পড়লাম। খুবই ভালো এখানকার মানে দাদা ভাইয়েরা, মানে কমিটির যারা সদস্য তারা বলল হ্যাঁ হ্যাঁ এসো, ওপরে উঠে এসো, তোমরা তোমাদেরকে দেখা করিয়ে দিচ্ছি আর সেলফি তুলে দিচ্ছি, একটা ভিডিও বানিয়ে দিচ্ছি। তো খুবই ভালো লাগলো, আনন্দ পেলাম। তো সত্যি এখানে না এলে কেউ বিশ্বাস করবে না, সবাই আসবে আশা করি, সবাই এরকম সুযোগটা তোমরা পাবে, খুবই ভালো। তবে একটা মানে ভয় ভয় পাচ্ছিলাম, তো দেখা করেই ফেললাম, যেহেতু মানে কাছে নিয়ে গেল দাদা ভাইরা, কমিটির সদস্যরা খুবই ভালো। তো অন্য জায়গায় যেমন <laughs> গিয়েছিলাম ততটা মানে ইয়ে পাইনি, সুযোগটা পাইনি। তো এবারে খুবই ভালো লাগছে। আর সত্যি এত সুন্দর মুখের হাসি কিরণমালার, দেখে মুগ্ধ হয়ে গেলাম। কেমন লাগলো ভিডিওটা বলবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো সব।